কর্মক্ষেত্রে নারীর সম অধিকার নিশ্চিত করেছে সরকার, বললেন প্রধানমন্ত্রী। অবদান রাখায় ৫ বিশিষ্ট নারীকে বেগম রোকেয়া পদক প্রদান। অবৈধ দোকান উচ্ছেদে ফুলবাড়িয়া মার্কেটের দ্বিতীয় দিনের অভিযান, আগে ভাগে নোটিশ না দেয়ায় ব্যবসায়ীদের ক্ষোভ। করোনায় বিশ্বজুড়ে ১৫,৬৩,০০০ মানুষের মৃত্যু। ব্যাপক সংক্রমণের জন্য ৬১৪তম প্রোটিনের আধিপত্যকে দায়ী করছেন বিজ্ঞানীরা। এবং ৬ মাসেও সংস্কার হয়নি সাতক্ষীরার প্রতাপনগর বেড়িবাঁধ। জোয়ারের পানিতে সয়লাব বাড়িঘর, কপোতাক্ষ তীরের মানুষের অসহায় জীবনযাপন। আসসালামু আলাইকুম, মোহনা সংবাদে সবাইকে স্বাগত। শুনছিলেন শিরোনাম, সঙ্গে আছি মাহমুদ হোসেন। এবার বিস্তারিত। কর্মক্ষেত্রে নারীদের সম অধিকার নিশ্চিত করেছে সরকার, জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নারীদের শিক্ষা ও কর্মসংস্থানে গুরুত্ব দেওয়ার পাশাপাশি আর্থিক সচ্ছলতার ব্যবস্থা করার কথাও জানান তিনি। বলেন, নারী উদ্যোক্তা তৈরির মাধ্যমে দেশ এগিয়ে যাচ্ছে। সকালে বেগম রোকেয়া পদক ২০২০ অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন প্রধানমন্ত্রী। অনুষ্ঠানে আলোকিত ৫ নারীকে বেগম রোকেয়া পদক তুলে দেওয়া হয়। তানজিলা নিঝুমের রিপোর্ট।
বাংলাদেশ শিশু একাডেমিতে আয়োজিত বেগম রোকেয়া দিবস ও বেগম রোকেয়া পদক 2020 প্রদান অনুষ্ঠানে গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, আগে নারীরা সুযোগ পেত না, বর্তমান সরকার তাদের আইনি সুরক্ষার পাশাপাশি কর্মক্ষেত্রেও সমান সুযোগ সৃষ্টি করেছে।
নারী ও শিশু নির্যাতন এটা শুধু আমাদের বাংলাদেশে না, এটা সারা বিশ্বব্যাপী একটা সমস্যা। তো এই সমস্যার সমাধানের জন্য ইতিমধ্যে আমরা যেমন হেল্পলাইন 109, তার মাধ্যমে ফোন করলে মানুষ সাহায্যটা পেয়ে যায়। সমাজে নারীদের অবস্থানটা দৃঢ় করে দেওয়ার জন্য, নারী নেতৃত্ব তৈরির জন্য, নারী শিক্ষা এবং কর্মক্ষেত্রে সমানভাবে, অর্থাৎ আমাদের সকল কর্মক্ষেত্রে মেয়েদের অবস্থানটা সমানভাবে যেন মেয়েরা পায়, সেটা আমরা নিশ্চিত করে দিয়েছি।
নারীর ক্ষমতায়নে সরকারের নানা পদক্ষেপ তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, নারীদের উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে সচেষ্ট সরকার।
আজকে বাংলাদেশ যে এগিয়ে যাচ্ছে সারা বিশ্বের কাছে, অর্থনৈতিকভাবে অগ্রগতি হচ্ছে, দারিদ্র্য বিমোচন হচ্ছে, আমরা এই সমাজে যেহেতু আমরা নারী পুরুষ সকলের সমান অধিকার নিয়ে তারা তাদের কাজ করতে পারে, সেই সুযোগটা সৃষ্টি করেছি বলেই কিন্তু বাংলাদেশ এগিয়ে যাচ্ছে।
এবার শিক্ষা, সাহিত্য, সংস্কৃতির মাধ্যমে নারীর শিক্ষা উন্নয়ন ও ক্ষমতায়নে বিশেষ অবদান রাখায় আলোকিত ৫ নারীকে দেয়া হয় বেগম রোকেয়া পদক। তানজিলা নিঝুম, মোহনা সংবাদ, ঢাকা।
শিশু ধর্ষণের প্রতিবাদে রাজধানীর টিএসসিতে মানববন্ধন করছে মুক্তিযোদ্ধা মঞ্চ। সেখানে আছেন সহকর্মী মাইনুল হোসেন পিন্নু, যোগ দিচ্ছেন আমাদের সাথে।
হ্যাঁ মাহমুদ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা ইউনিভার্সিটির টিএসসির রাজু ভাস্কর্যের সামনে। তো আপনি যদি একটু দেখে থাকেন, এখানে পেছনে মুক্তিযুদ্ধ মঞ্চ, তাদের ব্যানারে তারা এই বঙ্গবন্ধুর ভাস্কর্যের বিরোধিতাকারী এবং ধর্ষণের মতো বলাৎকারের শাস্তি ও মৃত্যুদণ্ডের দাবিতে তারা মানববন্ধন করছে। তো এই মুহূর্তে আমি আসলে কথা বলবো মুক্তিযুদ্ধ মঞ্চের সভাপতি যিনি এখানে করছেন, তার সঙ্গে আমি একটু কথা বলবো। আসলে আমরা দেখেছি যে আপনারা 7টি দাবি নিয়ে মাঠে নেমেছেন, তো এই মুহূর্তে আসলে আপনার প্রধানতম দাবির জায়গাটা আসলে কি?
আসলে আমাদের প্রধান দাবি হচ্ছে যে বিভিন্ন মাদ্রাসায় যেভাবে বলাৎকারের শিকার হচ্ছে, আমাদেরই মানে ভাই বোনেরা যেভাবে বলাৎকারের শিকার হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে, আমরা চাচ্ছি যে এর থেকে তাদেরকে পরিত্রাণ দেওয়া হোক এবং এদের যেরকম ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড করা হয়েছে, বলাৎকারের শাস্তি সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করা হোক, এই দাবি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। আর আমরা কোনো আলেম সমাজের বিপক্ষে না, আমরা আলেম ওলামাদের সম্মান করি, কিন্তু যারা দেশদ্রোহী, যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আজকে আমরা তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছি। আজকে যারা এই দেশের বিরুদ্ধে বিভিন্ন রকম বিষোদগার করছে, যারা বঙ্গবন্ধুকে স্বীকার করে না জাতির পিতা হিসেবে, যারা জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে স্বীকার করে না, যারা মুক্তিযুদ্ধকে স্বীকার করে না, আজকে তাদের বিরুদ্ধে আমাদের এই অবস্থান। আজকে সারা বাংলাদেশের মানুষের কাছে এটি পরিষ্কার হয়ে গিয়েছে যে তারা কি জন্য বঙ্গবন্ধুর ভাস্কর্যের বিরোধিতা করছে। তারা
আপনাকে ধন্যবাদ। হ্যাঁ মাহমুদ, আপনি যেটি জানিয়েছেন, আসলে তারা যেটি বলেছেন সেটি হচ্ছে যে আসলে তারা
পিন্ন, আপনাকে ধন্যবাদ। বিশ্বে করোনায় প্রাণ গেছে 15,63,000 মানুষের, আক্রান্ত 6,85,67,500-রও বেশি, সুস্থ 4,74,62,000 মানুষ। এদিকে দায়িত্ব নেয়ার প্রথম 100 দিনের মধ্যে 10 কোটি মানুষকে কোভিড-19 ভ্যাকসিন দেয়া হবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট জো বাইডেন। করোনার ব্যাপক সংক্রমণের জন্য 614তম প্রোটিনের আধিপত্যকে দায়ী করছেন বিজ্ঞানীরা। নভেম্বরে ঢাকায় 5টি নমুনা পরীক্ষা করে নতুন বৈশিষ্ট্যের সন্ধান মিলেছে, যেখানে সক্রিয় দেখা গেছে ভাইরাসটির D681G নামক স্পাইক প্রোটিন। যদিও দেশে করোনার মিউটেশন গতিকে খানিকটা আশীর্বাদ হিসেবে দেখছেন গবেষক ও চিকিৎসকরা। ঘন ঘন বৈশিষ্ট্য পাল্টালে করোনা ভাইরাস অনেকটাই দুর্বল হয়ে পড়বে বলে মত তাদের। মিউটেশন নিয়ে নাসির উদ্দিনের দুই পর্বের ধারাবাহিকের আজ প্রথম পর্ব।
Microscopy to show how SARS-CoV-2 infects humans.
করোনায় বিধ্বস্ত পুরো বিশ্ব অনেকটা দুষ্টগ্রহের মতোই 2019-এর শেষ দিকে চীনে যার আবির্ভাব।
The study published.
চলতি বছর মার্চের মাঝামাঝিতে প্রথম সংক্রমণ ধরা পড়ে ঢাকায়।
To angiotensin.
ভাইরাসটির জীবন রহস্য জানতে গলদঘর্ম বিশ্বের তাবৎ বিজ্ঞানী, পিছিয়ে নেই বাংলাদেশও। এ পর্যন্ত ৩২৫টি করোনা ভাইরাসের পূর্ণাঙ্গ জীবন নকশা বের করা হয়েছে। এর মধ্যে বিসিএসআইআর এর জিনোমিক রিসার্চ ল্যাবরেটরির অবদান ২৬৩টি। এতে দেখা যায় জিনোমিক পর্যায়ে ৭৩৭ আর অ্যামিনো অ্যাসিড পর্যায়ে ৩৫৮ বার বৈশিষ্ট্য পরিবর্তন করেছে করোনা।
একটা ভাইরাস আমাদের থিওরিটিক্যালি যদি বারবার পরিবর্তিত হয় তাহলে কিন্তু কিছুটা দুর্বল টাইপের হয়ে যায়, আমরা ধারণা করি।
স্পাইক প্রোটিনের জিনে ৫৩টি নন সিনোনিমাস অ্যামিনো অ্যাসিড প্রতিস্থাপন ঘটেছে। এর ৫টি সম্পূর্ণ স্বতন্ত্র, যা বিশ্বের আর কোথাও পাওয়া যায়নি। করোনা ভাইরাসে ২৮টি প্রোটিনের মধ্যে একটি হচ্ছে স্পাইক প্রোটিন, যার মাধ্যমে বাহককে আক্রমণ করে।
The spike protein is acts like a pore to spike protein and the surface of the human cell membrane.
বাংলাদেশে G614 নম্বর ভেরিয়েন্টটি শতভাগ ক্ষেত্রে আধিপত্য বিস্তার করেছে।
Genome of the virus is able to enter the human cell and determine that understanding the shape of the spike protein of COVID-19.
R সবশেষ ঢাকায় ৬৮১ নম্বর স্পাইক প্রোটিনের পরিবর্তন মিলেছে ৫ বার।
এখন পাইছি আমরা 681 নাম্বারে। এটা আমি রিসেন্টলি যে আমরা সিকোয়েন্সটা করছি এই নভেম্বর মাসে, সেখানে দেখা গেল যে এই রূপান্তরটা পৃথিবীর মাত্র সাতবার ঘটছে আর কি, তার মধ্যে বাংলাদেশে ঘটছে 5বার, আমাদের ঢাকার এই রোগী।
করোনার জিনে ৩৪৬ এবং ৫১২ নম্বর প্রোটিন মারাত্মকভাবে সক্রিয় থাকলে মহামারীর আকার ধারণ করতে পারে।
আমি 1274 এমন অ্যাসিডে বলছি, এর কিছু ইম্পর্টেন্ট পোর্শন আছে যেখানে পরিবর্তনটা হলে কিন্তু আরও বেশি আগা ধারণ করতো, সেক্ষেত্রে কিন্তু এখনও আমাদের ওই পোর্শনটা আমরা কিন্তু পাই নাই।
আমাদের টেম্পারেচার, আমাদের জেনেটিক্যাল যে অ্যারেঞ্জমেন্ট আমাদের আছে, আমাদের এখানে এসে করোনা তার প্রভাব বিস্তারটা করতে এক একটা শরীরে এক এক রকম আচার আচরণ করতেছে।
ভ্যাকসিন না আসা পর্যন্ত করোনার বিরুদ্ধে প্রতিরোধ গড়তে মাস্কের বিকল্প নেই বলেও মত চিকিৎসকদের।
ইউজ মাস্ক, সোশ্যাল ডিস্টেন্স, এই দুইটা শব্দ কিন্তু সব জায়গায় ব্যবহার করা শুরু করতে হবে।
নাসির উদ্দিন, মোহনা সংবাদ, ঢাকা।
রাজধানীর ফুলবাড়িয়ায় দ্বিতীয় দিনের মতো চলছে নকশা বহির্ভূত দোকান উচ্ছেদ অভিযান। এ নিয়ে যা আরও জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী নাসির উদ্দিন।
লাল দাগ দেওয়া আছে এবং 4 থেকে 5টা ফ্লোর সেই লাল দাগগুলো পর্যন্ত ভেঙে ফেলা হবে। আমরা যা দেখছিলাম ভিতরে ভিতরে হয়তো বুলডোজার যেখানে ঢোকে না সেখানে হামার দিয়ে ভাঙা হচ্ছে। সেখানে যে অভিজ্ঞতা হচ্ছে যে যেহেতু টাইলস দিয়ে অনেকগুলো দোকান সেখানে করা হয়েছে, সেই দোকানগুলো ভাঙতে গিয়ে বেশ সময় লাগছে। অর্থাৎ আজকেই যে অভিযান শেষ হয়ে যাচ্ছে এরকমটা সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ নিশ্চয় করতে পারেনি এবং বাস্তবিক অর্থ এতগুলো দোকান ভেঙে ফেলা খুব কম সময়ের ভিতরে যে হয়ে যাবে সেটাও মনে হচ্ছে না। তো দ্বিতীয় দিনের মতো অভিযান চালাচ্ছে। এখানে আজকে পুলিশের সদস্যরা তারা আসছেন, তারা উপস্থিত থেকে দোকানগুলোকে ভাঙার জন্য চেষ্টা ভাঙা শুরু হয়েছে এবং আজকেও দুটো বুলডোজার দিয়ে এটা ভাঙা হচ্ছে। আমরা আজকে সকালের ভাগে এখানে এসে যারা ব্যবসায়ী আছেন তাদের সঙ্গে কথা বলেছিলাম। তারা যে দাবিটা আজকেও করছে সেটা হচ্ছে, যেহেতু এখানে দোকানটা অবৈধ হলেও তারা এখানে টাকা দিয়ে দোকানটা দিয়েছিলেন, যারা সেই টাকাটা দিয়েছিলেন, অর্থাৎ সিটি কর্পোরেশনের নগর ভবনের ঠিক পিছনেই যে জায়গাটা অবস্থান, সেই জায়গাটাই কিভাবে এতগুলো অবৈধ দোকান গড়ে উঠলো, সেই অবৈধ দোকানগুলো কারা সেখান থেকে লাভবান হলো তাদেরকে ধরার জন্য তারা দাবি করেছেন। কেন ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে ঠিকই, কিন্তু যারা এই দোকানগুলো ভাড়া দিয়ে লাভবান হয়েছে, অনেক অনেক টাকা যারা আত্মসাৎ করছে তাদেরকে যেন ধরা হয়, পাশাপাশি ব্যবসায়ীরা যেন একটি পুনর্বাসনের সুযোগ পায়, অর্থাৎ বিকল্প কোনো আয়ের সংস্থান, বিকল্প কোনো ব্যবসা প্রতিষ্ঠান, বিকল্প কোনো জায়গা, এমন দাবিও তারা করছেন। সব মিলিয়ে বলা যায় সিটি কর্পোরেশনের পক্ষ থেকে একটা কথা বলা হয়েছে, যারা এইখানে যে দোকানগুলোতে যাদের বৈধ, যারা সিটি কর্পোরেশনের নকশা বর্জিত এলাকায় যারা দোকান আছে তাদেরকে কোনো ক্ষতি হবে না।
নাসির, আপনাকে ধন্যবাদ। ভাঙনের ৬ মাসেও সংস্কার হয়নি সাতক্ষীরার প্রতাপনগরের বেড়িবাঁধ। ঘূর্ণিঝড় আমপানে ভেঙে যাওয়া বাঁধের ভাঙা স্থান দিয়ে ঢুকছে পানি, রাস্তা মিলিয়ে গেছে নদীতে। এর ফলে অসহায় জীবনযাপন করছে কপোতাক্ষ তীরবর্তী মানুষ। সাতক্ষীরা প্রতিনিধি আব্দুল জলিলের তথ্যে ডেস্ক রিপোর্ট।
খুলনা সাতক্ষীরা উপকূলে ঘূর্ণিঝড় আমফান আঘাত হানে গেল ২০ মে। এতে লণ্ডভণ্ড হয়ে পড়ে সাতক্ষীরা জেলার উপকূলের বিভিন্ন গ্রাম। নদীর পানির তোড়ে ভেঙে যায় বেড়িবাঁধ। ৬ মাসেও সংস্কার হয়নি ভেঙে যাওয়া ৪৩টি স্থান। এসব স্থান দিয়ে
রান্নাবান্না করা যায় না, বাইরে বেরোনো যায় না, ঘর বাড়ি পানি।
সড়ক যোগাযোগ ব্যবস্থাও স্বাভাবিক হয়নি ৬ মাসে। এতে দুর্ভোগ কোনোভাবেই কমছে না।
সবসময়ের জন্য থাকা খাওয়া চলাফেরা খুব কষ্টে।
নদী ভাঙনে আমাদের জায়গা জমি সবই বাড়িঘর বিলীন হয়ে গেছে।
সাহায্য সহযোগিতা দরকার নাই, আমাদের রাস্তাটা দরকার।
এরই মধ্যে এলাকা ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন সামর্থ্যবানরা। তবে অসহায়দের আশ্রয় হয়েছে বেড়িবাঁধে।
আপনি একটু মমতাময়ী মা, বিশ্বের মমতা মা, যে আজকে আমি প্রতাপনগরের মানুষকে বাঁচান।
উপকূলে দুর্ভোগ কমাতে টেকসই বেড়িবাঁধ নির্মাণের পাশাপাশি ক্ষতিগ্রস্ত স্থানগুলো সংস্কারের দাবি স্থানীয়দের। Sharmin Swarna, national desk, Mohona সংবাদ।
বিজয়ের মাস ডিসেম্বর প্রসঙ্গ।
৭১-এর এদিন অকূটনৈতিক সুলভ আচরণ করে জাতিসংঘের ইতিহাসে ঘৃণ্য নজির স্থাপন করেন পাকিস্তানের স্থায়ী প্রতিনিধি জুলফিকার আলী ভুট্টো। আর বাংলাদেশের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ সাফ জানিয়ে দেন, বেঁধে দেওয়া সময়ের মধ্যে আত্মসমর্পণ না করলে জেনেভা কনভেনশন অনুযায়ী কোনো সুবিধাই পাবে না পাকিস্তানের সেনারা। সেদিনের আরও কিছু কথা জানাচ্ছেন মৌসুমী শান্তা।
মিত্রবাহিনীর পূর্বাঞ্চলীয় প্রধান জেনারেল অরোরা কলকাতায় এক সংবাদ সম্মেলনে জানান, তারা এখন বড় ধরনের লড়াইয়ের জন্য প্রস্তুত। PT-67 জলচর ট্যাঙ্কগুলো নদী পেরিয়ে যেতে পারবে। এদিন মিত্রবাহিনী দ্রুত ঢাকা পৌঁছানোর লক্ষ্যে চারদিক থেকে অগ্রসর হতে থাকে। পূর্বের বাহিনী আশুগঞ্জের দিকে অগ্রসর হতে থাকে, পশ্চিমের বাহিনী পৌঁছে যায় মধুমতি নদীর তীরে। চলতে থাকে বিমান হামলাও। এতে করে জামালপুর, শেরপুর ও ময়মনসিংহের মুক্তাগাছায় বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ সহ মুক্তিযোদ্ধাদের কাছে অসহায় আত্মসমর্পণ করে ৬৩৪ জন পাকিস্তানি সেনা। অন্যদিকে কলকাতায় তৎকালীন প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে জেনারেল নিয়াজির প্রতি আত্মসমর্পণের আহ্বান জানান। তিনি বলেন, বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে পাকিস্তানের সেনারা ঢাকায় আত্মসমর্পণ করলে জেনেভা কনভেনশন অনুযায়ী সব ধরনের সুযোগ সুবিধা পাবে। মৌসুমী শান্তা, মোহনা সংবাদ।
সংবাদের নিচ্ছে একটা বিরতি, ফিরছি যখন আরও থাকবে। ভারতে আন্দোলনরত কৃষকদের সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বৈঠক ব্যর্থ, আইন প্রত্যাহারের দাবিতে অনড় কৃষক সভা। এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে ক্রিস্টিয়ানো রোনালদোর জোড়া গোলে বার্সেলোনার পরাজয়, রাতে মাঠে গড়াবে ৯টি ম্যাচ। আরও একবার আমন্ত্রণ মোহনা সংবাদে। দেশের ১০ উপজেলা, ৫ পৌরসভা ও ১৩ ইউনিয়ন পরিষদ নির্বাচনকাল। এর মধ্যে ১০ উপজেলা পরিষদের চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান পদে উপনির্বাচন, ৫টি পৌরসভা এবং ৬টি ইউনিয়নে সাধারণ নির্বাচন ও ৭টি ইউনিয়নে চেয়ারম্যান পদে উপনির্বাচন অনুষ্ঠিত হবে। কেন্দ্রে কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম পাঠানো হচ্ছে। ভোট গ্রহণ সুষ্ঠু করতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের পাশাপাশি নির্বাহী ম্যাজিস্ট্রেট মোতায়েন করা হয়েছে। বাড়তি নিরাপত্তায় মোতায়েন রয়েছে বিজিবি সদস্য। জানাবো কারওয়ান বাজারে রাত্রিকালীন শ্রমিকদের জীবনযুদ্ধের কথা। ভ্যান গাড়ির কাঠামো থাকলেও নেই তার সিট, ঘন্টি, ব্রেক কিংবা প্যাডেল। এমনই এক ভ্যানের দেখা মিলল রাজধানীর কারওয়ান বাজারে। কার্যত পণ্য পরিবহনে এই ভ্যানই একমাত্র ভরসা ব্যবসায়ীদের। ঘন্টি ও ব্রেকহীন এই ভ্যানেই চলে রাতভর পণ্য পরিবহন। এর সাথে জড়িত ১৫০০ শ্রমিক। দিনে পরিত্যক্ত মনে হলেও এই ভ্যানের মাধ্যমে রাতে আয় হয় ১০০০ থেকে ১২০০ টাকা। রাজধানী কারওয়ান বাজার ঘুরে এ নিয়ে আরও জানাচ্ছেন মনিরুল ইসলাম।
প্যাডেল নেই তবু স্বাভাবিক গতি, ব্রেক না থাকলেও পায়ের কারিশমায় মুহূর্তেই থেমে যায় গতি। গত ৩০ বছর ধরেই রাজধানীর কারওয়ান বাজারে এমন ভ্যানেই ট্রাক থেকে পণ্য নেওয়া হয় আড়তে। এই ভ্যানের উপরই নির্ভর প্রায় ১৫০০ শ্রমিক পরিবার। চুরি ঠেকাতেই ভ্যানের কাঠামোতে নেই স্বাভাবিকতা, এমনটি জানান চালকরা। দিনের ঘুম কাতুরে মানুষগুলো সারা রাত কাটে ব্যস্ততায়। ভ্যান প্রতি ভাড়া দিতে হয় ১০০ টাকা করে। এ টাকায় প্রতি রাতে আয় হাজারের উপর।
প্রতিদিন 100 টাকা জমা দেই, গাড়ি জমা।
আমরা রাত্রিবেলা কাজ করি, শুধু দিনের বেলা কাজ করি না, দিনের বেলা আমরা বিশ্রামে থাকি।
আমাদের বস্তা হিসাবে হলো 30 টাকা, পাঁচটা দিছি 150 টাকা ভাড়া।
ভ্যান আছে কারণ বাজার, একজনের মালিকের 5টা, 6টা, 8টা, 9টা।
পায়ে জুতা থাকলে ব্রেকের কাজটা আমরা করতে পারি পায়ে জুতা দিয়েই।
২০ বছর ধরে এই পেশার সাথে জড়িত শরীয়তপুরের মুন্সি আকবর জানালেন অভিজ্ঞতা।
মানে এটা চালিয়ে খাই মনে করেন 20 থেকে 25 মণ মাল দেয়, টাইনা যায় 150 টাকা করে ভাড়া দেয়। এরকম 6টি মারলাম হাই কত 600 টাকা।
চাঁদাবাজের দৌরাত্ম্য না থাকলেও ভ্যান পার্কিংয়ের সমস্যার কথা জানান শ্রমিকরা। মাঝে মাঝেই বিষফোড়া হয়ে ওঠে পুলিশের রেকারের ১২০০ টাকাও।
আমাদের যে গাড়িগুলো দেখছেন, এটি রাখা আমাদের অনেক কষ্টকর। এটি পুলিশে নিয়ে যায়, একটা গাড়ি পুলিশে নিয়ে গেলে 1200 টাকা লাগে আনতে।
7টা ভ্যান আছে, ভাড়া দিই, নিজে গাড়ি চালাই, নিজে চলি।
রাজধানীর এ পাইকারি বাজারে ট্রাক থেকে মালামাল খালাসে এমন ভ্যানের সংখ্যা আছে ৫ শতাধিক।
প্যাডেল ব্রেকবিহীন তিন চাকার নায়কদের ব্যস্ততা চলে সারা রাত পর্যন্ত। সারা রাত খাটুনিতে ভালোই চলে তাদের পরিবার। রাত শেষে একসময় ভোর হয়, আর ভোর হওয়ার সাথে সাথেই থেমে যায় তাদের ব্যস্ততা। মনিরুল ইসলাম, মোহনা সংবাদ, কারওয়ান বাজার, ঢাকা।
শেষ করব মোহনা সংবাদ, যাবার আগে শিরোনামগুলো আরও একবার। কর্মক্ষেত্রে নারীর সম অধিকার নিশ্চিত করেছে সরকার, বললেন প্রধানমন্ত্রী। অবদান রাখায় ৫ বিশিষ্ট নারীকে বেগম রোকেয়া পদক প্রদান। অবৈধ দোকান উচ্ছেদে ফুলবাড়িয়া মার্কেটে দ্বিতীয় দিনের অভিযান, আগে ভাগে নোটিশ না দেয়ায় ব্যবসায়ীদের ক্ষোভ। করোনায় বিশ্বজুড়ে ১৫,৬৩,০০০ মানুষের মৃত্যু, ব্যাপক সংক্রমণের জন্য ৬১৪তম প্রোটিনের আধিপত্যকে দায়ী করছেন বিজ্ঞানীরা। এবং ৬ মাসেও সংস্কার হয়নি সাতক্ষীরার প্রতাপনগর বেড়িবাঁধ, জোয়ারের পানিতে সয়লাব বাড়িঘর, কপোতাক্ষ তীরের মানুষের অসহায় জীবনযাপন। এই ছিল মোহনা সংবাদের পরের সংবাদ বিকেল ৫:৩০টায়। সঙ্গে সংবাদ এক নজরে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া মোহনার সবশেষ খবর জানতে ভিজিট করুন www.mohona.tv। সংবাদ দেখতে পারেন FACEBOOK ও YOUTUBE। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।